সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, স্মরণকালের ভয়াবহ বন্যায় পাকিস্তানের এক-তৃতীয়াংশ পানির নিচে। এ বিষয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত যে বিষয়টি, সেখান থেকে যদি আমি আপনাকে কিছু তথ্য দিতে চাই, স্মরণকালের ভয়াবহ বন্যায় পাকিস্তানের এক-তৃতীয়াংশ এলাকা পানিতে সম্পূর্ণ তলিয়ে গেছে বলে জানিয়েছেন দেশটির জলবায়ু মন্ত্রী শেরি রহমান। আকস্মিক এই বন্যায় ভেসে গেছে রাস্তাঘাট, বাড়িঘর ও ফসলের ক্ষেত। ভয়াবহ বিপর্যয়ের মুখে দেশটির বেলুচিস্তান, সিন্ধু, পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়া প্রদেশের বন্যা কবলিত লাখ লাখ মানুষ। খবর ডনের। তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে বসতবাড়ি ছেড়ে যাচ্ছেন। বিপর্যয় সামাল দিতে হিমশিম খাওয়া পাক সরকার আন্তর্জাতিক সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। জলবায়ু মন্ত্রী শেরি রহমান বলেন, মনে হচ্ছে এটি একটি বিশাল সমুদ্র, পানি সেচ ফেলার জন্য কোনো শুকনো জমি নেই। তিনি একে অকল্পনীয় সংকট বলে উল্লেখ করেছেন। এবছরের জুন মাসে পাকিস্তানের বর্ষা মৌসুম শুরুর পর থেকে এখন পর্যন্ত ১১৩৬ জনের মৃত্যু হয়েছে। গত এক দশকের মধ্যে দেশটিতে এত ভারী বর্ষণ আর হয়নি। এই বিপর্যয়ের জন্য জলবায়ু পরিবর্তনকে দায়ী করছেন দেশটির সরকার। সোমবার পাকিস্তানের কর্মকর্তা বলেছেন, বন্যার কারণে গত ২৪ ঘন্টায় ৭৫ জনের মৃত্যু হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জোরদারি বলেছেন, নিহতদের এক-তৃতীয়াংশ শিশু বলে ধারণা করা হচ্ছে। আমরা এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয়ের জন্য চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, কর্মকর্তারা ধারণা করছেন ৩ কোটি ৩০ লাখেরও বেশি পাকিস্তানি নাগরিক ঐতিহাসিক এ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। রোববার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, গ্রামের পর গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে, লাখো ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, অনেকে অস্থায়ী আশ্রয় শিবিরে আশ্রয় নিচ্ছেন। দেশটিতে ৩ কোটি ৩০ লাখ মানুষ বন্যা কবলিত। দেশের মোট জনসংখ্যার ১৫% বন্যা কবলিত। ২০১০-১১ সালের বন্যার সঙ্গে এ বন্যার তুলনা করা যায়। বন্যায় সিন্ধু, বেলুচিস্তানের মতো প্রদেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে খাইবার পাখতুনখাওয়া পর্বত অঞ্চলের অবস্থা সবচেয়ে খারাপ। অর্থনৈতিকভাবে বিপর্যয়ের মুখে থাকা পাকিস্তানের জন্য এই বন্যার ক্ষতি থেকে বেরিয়ে আসা নিয়েও উদ্বেগ পড়েছে। ইতিমধ্যে দেশটির সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক সংস্থার কাছে সাহায্য চাওয়া হয়েছে। বন্ধুভাবাপন্ন দেশ এবং আন্তর্জাতিক দাতাদের কাছ থেকে আর্থিক সাহায্যের জন্য আবেদন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, পাকিস্তানের মধ্যে বর্তমানে ভয়াবহ বন্যার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেখানে পাকিস্তানের বর্তমানে অর্থনীতিটা ধসের পর্যায়ে রয়েছে, সেক্ষেত্রে সেই জায়গাটার মধ্যে বর্তমানে এই বন্যা পরিস্থিতিটা কিন্তু পাকিস্তানের অবস্থাটাকে আরও খারাপ করে দিচ্ছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।